আসসালামু আলাইকুম, China Duck Diary-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কথা বলবো যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমি আমার হাঁসদেরকে কি খাওয়াই বা কি পরিমাণ খাওয়াই, যার জন্য 2.5 মাসে তাদের ওজন প্রায় 2.5 থেকে 3 কেজি হয়ে গেছে। আমি মূলত তাদেরকে চালের গুঁড়া পরিমাণ মতো প্রায় 1 কেজির উপরে দিই, সাথে ভাত আছে, এই ভাত দিই 1 কেজির মতো। আর আমাদের বাজার থেকে কেনা ফিড দিই প্রায় 250 থেকে 300 বা হাফ কেজির মতো, যেটা যে সময় আর কি ব্যবহার করি। আমি সপ্তাহে 2 থেকে 3 দিন জিঙ্ক ব্যবহার করে থাকি, যেটা আমার হাঁসদেরকে অন্যরকম একটা শক্তি দেয়, প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শারীরিক গঠন ঠিক রাখে। আমি মাঝে মাঝে তাদেরকে ঘাস বা অন্যান্য সবজি জাতীয় জিনিস তাদেরকে দিই, যাতে তারা হেলদি খাবারও খেতে পারে। আমার মনে হয় আর 2 থেকে 3 মাসের মধ্যে আমার হাঁসগুলো ডিমে বসবে, কারণ তাদেরকে যে পরিমাণে আমি খাবার খাওয়াই প্লাস উন্নত মানের ফিড এবং যেভাবে পরিচর্যা করি, তার মাধ্যমে আমার হাঁসগুলো অনেকটাই বড় হয়ে গেছে সময়ের তুলনায়। আমার হাঁসদের বয়স প্রায় 80 থেকে 81 দিন, মানে 2.5 মাসের উপরে বয়স। তো এর মধ্যে 2.5 থেকে 3 কেজি হয়ে যাওয়া মানে অনেক ব্যাপার। আমি ভাবি নাই যে আমার হাঁসগুলো এত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, কারণ আমি সঠিক সময়ে যত্ন খাবার দিই। আর তাদেরকে আমি 2 বেলা খাবার দিই, একটা সময় দিই সেটা 9টা থেকে 10টার মধ্যে, আর একটা দিই 5টা থেকে 6টা, এর মধ্যে খাবার দিই। এবং তাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াই, পানির সাথে লাইসোভিট দিই, প্লাস হচ্ছে লিভার টনিক দিই। এগুলো দেওয়ার কারণে আমার হাঁসগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এবং তারা স্বাভাবিকের তুলনায় একটু জলদি বড় হয়, প্লাস অনেক বৃদ্ধি পেয়েছে। আর দেখুন আমার হাঁসগুলোদেরকে এখন খাবার দেবো। আর প্রতিদিন তাদেরকে নিয়মিত খাবার যত্ন যদি নিতে পারেন তাহলে আপনার হাঁস দ্রুতই বৃদ্ধি পাবে এবং সময়ের সাথে সাথে তারা অনেক তাড়াতাড়ি ডিমে বসে। একটি চীনা হাঁসকে ডিমে বসতে ভালোভাবে যত্ন না নিলে তারা অনেক সময় নেয়, যেমন 7 থেকে 8 মাসের মতো সময় নেয়। আপনি যদি ঠিকভাবে যত্ন আদি নিতে পারেন তাহলে আপনার হাঁস সর্বোচ্চ 5.5 থেকে 6 মাসের মধ্যে ডিমে বসে যাবে। তাই সবাই চেষ্টা করবেন নিজের হাঁসদেরকে যত্ন নেওয়া, আর যার কারণে তারা অনেক দ্রুত বড় হবে। আর হাঁস পালনের টিপস পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।